হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল ফুড ব্লগ। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্লগটা হচ্ছে আমার একটা জুতা। আমি অনেক দিন যাবৎ অনলাইনে টিকটকে একটা ভিডিও দেখতেছিলাম, একটা জুতার ভিডিও। তো ওই অনলাইনে নাহিদ শুতে আমি জুতার একটি অর্ডার দিই। জুতাটি দেখে আমার পছন্দ হয়, তাই আমি অনলাইনে তেরো তারিখে অর্ডার দিই। সেটা চোদ্দো তারিখ পনেরো তারিখে এসে আমারে ফোন দেয় যে আপনার নামে একটা পার্সেল আছে, আপনি এসে নিয়ে যান। তখন আমি ফোনটা রিসিভ করে তাদের সাথে কথা বলে আমি বলতেছি আসতেছি, আমার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, আমি আসতেছি। তো যাইতে থাকি রাস্তার ভিতরে। আমাদের এইখান থেকে প্রায় দশ পনেরো মিনিট সময় লাগবে ওই ধনবাড়ি যাইতে। যেহেতু ধনবাড়ি আমাদের নামে আসছে, তো আমি এখন ধনবাড়ি রওনা দিলাম। রওনা দিতেছি জুতাটি রিসিভ করার জন্য। এর সাথে আজকে ঈদের মার্কেট করতে হবে, যেহেতু সামনে কাছাকাছি ঈদ আইসা পড়ছে, তার জন্য আমি কিছু কেনাকাটাও করব। তাছাড়াও জুতাটি নিতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমি কি জুতা কিনলাম এবং অনলাইন থেকে নাইট শোতে জুতা কিনলাম, কেমন হবে জুতাটি সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন অটোতে বসে আছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমাদের ব্লগটি অনেক মজার এবং অনেক সুন্দর হবে আশা করি। এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করছি আমার ছোট্ট একটি ব্লগ। জানি না ভিডিওটি কেমন হবে, তো আপনাদেরকে বলবো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে নিয়ে আসব। এখন আমি আপনাদেরকে কিছু রাস্তার রিভিউ দেখাবো। দেখেন আমাদের গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর এবং চারপাশে কি দৃশ্য সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ প্রাকৃতি, অনেক ভালো লাগে। গ্রামের মানুষ যারা, তারা আসলেই বুঝতে পারেন যে গ্রাম কত সুন্দর হয়ে থাকে। আমি এখন আপনাদেরকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি আজকে আমাদের ব্লগ, এই ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আজকে জুতা। তো কিছুক্ষণের মধ্যেই আমি কিন্তু হাজির হয়ে যাব। তো গাইস, আমরা কিন্তু প্রায় কাছাকাছি এসে পড়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জুতাটি কি জুতা অর্ডার দিয়েছিলাম, কেমন পেয়েছি, আসলে আসল জুতা পেয়েছি কিনা। আমরা কিন্তু এখন ধনবাড়ি চলে আসছি। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, ওইখানেই কিন্তু আমাদের জুতা গুলো এসেছে কুরিয়ার সার্ভিসে। তো আমরা দেখি এখন। তো এই কিছুক্ষণের মধ্যে আমরা এখন নেমে পড়ছি। এখন আমরা ঢুকতেছি। এই যে আমরা এখন এসে পড়ছি নাইট শু।
কই দেও না ক
আমি জুতাটি হাতে নিলাম, নাম বললাম, নাম বলা বলার সাথে সাথে আমার জুতাটি দিল। এখন আমি আনবক্সিং করতেছি, দেখতেছি যে আসলে জুতাটা কেমন, আসলে জুতা দিছে না অন্য কিছু দিছে।
শাড়ি মাথা লইছি, ওদের শাড়ি মাথা লইছি।
আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমার জুতা, এই স্বপ্নের জুতা, হ্যাঁ যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। তো আপনাদেরকে দেখানো চাইতেছি যে জুতাটা কেমন। আমি আসলে দেখে নিতেছি যে জুতাটা কেমন, সেটা আমি একটা হাসি মারছি।
টাকা দিই।
এবং আমার একজন বন্ধুর সাথে ছিল, সে তারে দিয়ে ভিডিও করাইতেছি।
সাইজ ঠিক নাই, তাহলে আবার পরে লাগবে।
আমি বললাম যে জুতা একটু পায়ে দিয়ে দেখি জুতা খাটে কিনে, সাইজ ঠিক আছে কিনা।
আর দাম গাড়ি বিপদে পড়তেছি বোকা চোদা।
তো এখানে আমি দেখে নিলাম যে সব কিছু ঠিক আছে, জুতা পায়ে দিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই। এবং অবশেষে জুতাটি আমি হাতে পেয়ে গেলাম এবং সব কিছু দেখাশোনা দেখার পরে আমি আমার পকেট থেকে টাকা দিয়ে দেই।
ক্যাশ দিছস? ডেলিভারি চার্জ।
টাকা দেওয়ার পরে আমি জুতাটা নিয়ে চলে আসি এবং এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকেই অর্ডার দিয়েছে। এখানে কিন্তু অনেকেই অর্ডার দিয়েছে, জিনিসপাতি কিনতেছে। তো আমিও অর্ডার দিয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে জুতাটি হাতে পেয়ে আমি এখন চলে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এই মুহূর্তে এখন দেখতে পাচ্ছেন আমি অটোতে চড়ে এখন চলে যাব। পরে আবার বাড়িতে এসে আমি আরেকবার চেক দেই জুতাটি কেমন, ভালোভাবে দেখি। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।